আসসালামু আলাইকুম গাইস, দেখেন গাইস আমি ইলিশ মাছ কাটতেছি। আসলে গাইস এটা কি পদ্মার ইলিশ না কোন জায়গার ইলিশ আমি জানি না, আপনারাই কমেন্টস করে বলবেন এটা আসলে কোন জায়গার ইলিশ। আর পদ্মার ইলিশ মাছ হলে কি এরকম হয় বা চাঁদপুরের ইলিশ কোন জায়গার ইলিশ এরকম হয় আমি জানি না। তো গাইস আপনারা আমার সাথে থাকেন, আমি একটু কাটাকাটি করি। তো গাইস মাছটা শিলা হয়ে গেছে, এখন পিস পিস করবো। গাইস আমি কিন্তু ইলিশ মাছ ভালোই কাটতে পারি, এটা আসলে কোনো ইয়া নাই, ইলিশ মাছ ভালোই কাটতে পারি আমি। তো গাইস এই যে মাছগুলো, আমার মাছ পিস পিস করা ঠিক আছে কিনা অবশ্যই আমাকে বলবেন, কমেন্টস করবেন। আমি তো আসলে অত ভালো সাংসারিক না। দেখেন তো গাইস অবশ্যই এটা কোন জায়গার মাছ কমেন্টস কিন্তু করবেন, পদ্মার ইলিশ না কোন জায়গার আসলে আমি জানি না, আমি তো দেখে বুঝতেছি না, আপনারাই বলবেন। এটা পদ্মার, তাই না ভাইয়া?
আমার অবস্থা।
ভাইয়া দোকানদার বলছেন এটা পদ্মার ইলিশ,
হ্যাঁ,
এটা নাকি পদ্মার ইলিশ। ভাইয়াকে বলছে যে ভাইয়া নিয়ে দেখেন, জিতবেন ঠকবেন না, তাই ভাইয়া নিয়ে আসছে। নিয়ে এসে আমার বলছে নে পদ্মার ইলিশ নিয়ে আসছি,
ছোট ছোট ছোট
ছোট ছোট, বড়টা আসলে পাওয়া যায় নাই বাজারে, আসলে উঠে গেছে, বুঝে নাই তো।
পাওয়া যায় না।
জিম করে দেন। তো গাইস আমার মাছ কাটা শেষ। দেখেন মাছগুলো সাইজগুলো কিন্তু সুন্দরই হয়েছে, মোটা মোটা। আমার আবার মোটা মাছ ছাড়া চিকন মাছ ভালোই লাগে না। তো গাইস অবশ্যই কমেন্টস করবেন এটা আসলে কোন জায়গার ইলিশ।
বড়গুলো আনাম বাজবো, বড়গুলো আনাম বাজবো।
বড়গুলো মানে আরও আছে, ওগুলো আস্ত আস্ত ভাজবো, কিন্তু ওইটা আমার পছন্দ না, ভাইয়া খায়, রিপন খায়। তো এগুলো হচ্ছে গিয়া কচুরমুখী দিয়ে রান্না করবো। তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই অবশ্যই জানাবেন এটা কি পদ্মার ইলিশ না কোন জায়গার ইলিশ, আমি কনফিউজড, হ্যাঁ আমি জানি না।
এগুলোর কাছে রক্ত বের হচ্ছে, রক্ত।
মাছটা কিন্তু প্রচণ্ড রক্ত বের হয়েছে, আর মাছ কিন্তু তাজা, দেখেন একদম এই যে দেখেন না বেটারা ওরকম তাজা মাছগুলো সত্যিই অনেক ভালো হয়েছে কিনা, আমার মনে হয় ভালো হয়েছে, আপনারা কমেন্টস করবেন। ওকে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর নিচের গুলা আস্ত বাজবো সরান। এগুলো।
গ্যাস এগুলো আস্তা ভাজবো, এগুলো পুরা আস্ত ভাজবো, মানে ওদের অনেক শখ এই সাইজের ইলিশ আস্ত খাবে। তো আমার শখ নাই ভাই, আমি খাইছি, আপনারা তো দেখছেন। এটা হচ্ছে কি আমার ভাইয়ার আর রিপনের শখ, ওরা আস্ত খাবে। তো গাইস সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।